আসসালামু আলাইকুম। আমি আজকের বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজের যে টি টোয়েন্টি ম্যাচটা সকালে হয়েছে ছয়টার দিকে, সেই ম্যাচটার বিষয় নিয়ে আপনি আজকে আলোচনা করব এবং কে কীভাবে কে কত রান করেছেন বাংলাদেশের দলের হয়ে এবং কে কে ব্যাটিং এবং বোলিংয়ে কি একটা প্রত্যাশার জায়গাটা করেছেন এবং কে সবচেয়ে দারুণ খেলেছেন, এটা নিয়ে আজকের বিস্তারিত আলোচনা। আপনারা স্কিপ করে আমরা শুনতে থাকেন এবং আপনাকে সুন্দর করে বুঝিয়ে দিব যে আসলে কি ঘটনা ঘটেছে, কি চমকটা বাংলাদেশ দেখিয়েছেন, এই চমকের কারণে বাংলাদেশ যে সিরিজটা জয় করলো, এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। সেই সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিকসে আসেন, বাংলাদেশ একশো উনত্রিশ রানের টার্গেট দিয়েছে ওয়েস্ট ইন্ডিজকে। এই একশো উনত্রিশ রানের টার্গেট দিয়ে বাংলাদেশ উইন হয়েছেন, বাংলাদেশ উইন হয়েছেন সাতাইশ রানে এবং এই সাতাইশ রানে উইন হওয়ার পিছনে সবচেয়ে বড় কৃতিত্ব কার কার বা দলের সবাই মিলে যে একটা সুন্দর একটা পারফরমেন্স করেছেন, এটা আসলে কতটুকু গ্রহণযোগ্যভাবে এই অল্প ম্যাচে বাংলাদেশের দল যেখানে ওয়ানডে বাংলাদেশ ভালো খেলে সেইখানে বাংলাদেশ ওয়ানডে হোয়াইট ওয়াশ হলেন এবং টি টোয়েন্টিতে এসে কীভাবে এত ঘুরে দাঁড়ালেন এবং চমকটা কোথায়, এই ডিফারেন্ট একটা সিচুয়েশনে এসে ডিফারেন্ট একটা ছোট ফরম্যাটে এসে দারুণ পারফরমেন্স করতেছেন বাংলাদেশ। প্লেয়ার আছে বডি ফিল্ডার এবং লম্বা এবং সেই হাইট অনেক, তাদের সাথে সামনে আসে দাঁড়ানোর ওইভাবে টি টোয়েন্টিতে ওদের কিন্তু স্ট্রাইক রেট সবার একশোর উপরে, আমাদের কিন্তু স্ট্রাইক রেট থেকে সবার ওদের স্ট্রাইক রেট সবাই দেড়শো একশো ছাব্বিশ, মানে সবার স্ট্রাইক রেট আমাদের চেয়েও বেশি এবং তাদের বডি স্ট্রাকচার অনেক ভালো বাংলাদেশের তুলনায়, মানে সেটা বললাম। কিন্তু সেই জায়গায় এসে বাংলাদেশ যেখানে টি টোয়েন্টি ফরম্যাটে বাংলাদেশ ভালো খেলছেন, মানে অসাধারণ ব্যাটিং করছেন, বোলিং করেছেন অসাধারণ, আর সেইটার টেকনিকটা বা সেই কি ওয়েতে তারা আসলে এই টেকনিকটা অবলম্বন করে বাংলাদেশ টিম জিতেছে। এবং এখানে আমাদের যে আরেকটা কথা না বললেই নয়, আমাদের সামিম তাকে পরিবর্তন করে যে এখানে পরিবর্তন করে একজনকে দলে ঢুকিয়েছেন, দারুণ একটা কাজ করেছেন। এবং কালকে আফিফ হোসেনের বদলে মিরাজকে নিয়েছে, দারুণ একটা কাজ করেছেন। মানে এই কিছু চেঞ্জিং দলের জন্য খুবই প্রয়োজন, যেটা দিয়ে দলকে সামনে এগিয়ে নেওয়ার জন্য সহযোগিতা করবে। এটা একটা দারুণ একটা পারফরমেন্স, তাই না? দারুণ একটা কম্বিনেশনে খেলতে হয়, এখানে অনেক কিছু জানাশোনা বা অনেক কিছু বোঝার ব্যাপার স্যাপার আছে, এটা টেকনিকের ব্যাপার আছে, খেলার কৌশলের ব্যাপার স্যাপার আছে, এখানে সবকিছু মিলিয়ে একটা দারুণ পারফরমেন্স করেছে বাংলাদেশ টিম। সেখানে জুটিতে ওপেনিং জুটিতে আমাদের শুরুতে ওপেনিং জুটিতে আসেন আমাদের সৌম্য সরকার, উনি এগারো রান করেছেন, আঠারো বল খেলে এগারো রান করেছেন। এবং আমাদের আরেকটা তামিম হোসেন, উনি চার বল করে দুই রানে আউট হয়েছেন। মানে তাদের মানে এটা ব্যাটিংয়ের একটা কথা বলতেছি। এবং আমাদের লিটন দাস বরাবরই ব্যাটে রান করেন, অধিনায়ক তো ভালো করছেন, অধিনায়ক মানে অধিনায়ক হয়ে ভালো একটা কাজ করছেন, কিন্তু তার ব্যাটে এখন রান আসেনি, দশ বল খেলে তিন রান করেছেন। আমাদের মেহেদী হাসান মিরাজ পঁচিশ বল খেলে ছাব্বিশ রান করেছেন, বা একটা দারুণ খেলছেন। এবং আমার জাকির আলী আসলেও সে মারমুখীভাবেই ব্যাট করছেন এবং দারুণ ছন্দেও আছেন। বিশ বল খেলে একুশ রান করেছেন, একশো এক স্ট্রাইক রেটে ব্যাট করেছেন। রিশাদ হোসেন চার বল খেলে পাঁচ রান করেছেন। আমাদের মেহে মেহেদি হাসান, মানে আমাদের মেহেদি, মানে মিরাজের বদলে মেহেদি একজন আছেন, উনি করেছেন এগারো বলে এগারো রান করেছেন। আর আমাদের সবচেয়ে বেস্ট ব্যাটার বা সবচেয়ে মারমুখী যে ডেবিউ প্লেয়ার্সের মতো যা ব্যাট করতেছেন, যাকে আমাদের সবচেয়ে এখন দলের ভিতরে সবচেয়ে সেরা ব্যাটার, যে আসলে দুর্দান্ত ব্যাট করছেন, সে হলো শামীম পাটোয়ারি। সে সতেরো বলে পঁয়ত্রিশ রান করেছেন, দারুণ একটা অসাধারণ ব্যাটিং করেছেন, উনি not out. আর তানজিম হাসান সাকিব, তার কথা না বললেও নয়, আসলে উনি বোলিংও ভালো করছেন, ব্যাটিংটাও চাচ্ছেন ভালো করতে। তার কম্বিনেশনে এগারো বলে নয় রান করছেন, দারুণ। বাংলাদেশ একশো উনত্রিশ রানে রানে সমাপ্তি করেছেন বাংলাদেশ। এই গেল বাংলাদেশের ব্যাটারদের অবস্থা। এবং এবার আসি আমাদের ব্যাটারদের, বলাররা আমাদের কি করলো, বলারদের আসলে কি দায়িত্ব ছিল, তারা কি করেছে, সেটাই নিয়ে আজকে আলোচনা করবো আবারও। সেটার বিষয়ে।